হ্যালো বন্ধুরা, তো বেগুন খেতে চলে আসলাম একটু বেগুনের ব্লগ নিয়ে, ধামাকাদার ব্লগ। সাথে থাকবেন, পাশে থাকবেন। ব্লগটা সবে শুরু করলাম, মজাদার ব্লগ, কমেডি ব্লগ, খুবই ভালো। আজকে আমাদের বাজারে মূল্য বেগুনের অনেক মূল্য, আর বেগুনের অনেক গুণ, সেই সম্পর্কে কিছু কথা বলতেছি।
টাকা কিলো। আদৌ কি সাধারণ মানুষ আর বেগুন খাওয়া পাবে? পাবে না। গরিব মানুষের মুখত চড়বে না, আর ধনী মানুষের মুখ, ধনী মানুষের হবে বিলাসিতা, বুঝছেন? বিলাসিতা বেগুন। এই যে দেখাবেন, এই যে বেগুনটা দেখাও, এই বেগুনটা দেখাও, দারুণ বেগুন। হ্যাঁ, দারুণ বেগুন। এই বেগুন নিয়ে আমরা আলোচনা করি। এই যে দেখা পাচ্ছেন, ছোট দেখেন তো, ছোট হইলেও কিন্তু ইঙ্গায় বর্তমান মালে, বুঝছেন? হ্যাঁ, পাওয়া খুব মুশকিল। যে মূল্য বেগুনের এবার, বিভিন্ন থাকেন, মানে ছোট বড় পাঁচিলা মেজো সবগুলো পাবেন। আমাদের বেগুন, আমাদের লক্ষপতিদার বেগুন খুবই ভালো। এবারে বেগুন একদম ধামাকাদার বেগুন।
একটা গাছ এর কত লাগে দেখছিস? ধামাকা বাইগন।
ছোট দেখিয়া নিন্দা করবেন না, বুঝছেন? ছোট দেখিয়া কোনোদিন অপনিন্দা করবেন যে বেগুনটা ছোট, এটাই কিন্তু একদিন বড় হবে, এটা মাথায় রাখবেন। ছোট দেখিয়া মনে করবেন এ ওখানে ছোট, ওটা কোনোদিনও কোয়া যাবে না। কেন না, ওইটারে ভবিষ্যৎ হবে, ওইটাই একদিন বড় হবে, বুঝছেন? ওইটাই এমন সাইজের বেগুন হবে কল্পনার বাইরে, এত বড় হবে। তো 80 টাকা 100 টাকা বেগুনের কেজি, বেগুন বর্তমান নাড়াও যায় না এরকম পরিস্থিতি। আমাদের এখানে আসিয়া এই নাড়ি ধরছি বেগুনটা, এটাই কিন্তু বিশাল। বিশাল একটা ভিডিও চলেছে, মিডিয়া চলে এসেছে আমাদের মিডিয়া বেগুন বেগুন দেখার জন্য। এই যে এখানে দেখ জোড়া বেগুন, জোড়া বেগুন কত সুন্দর।
আর কতলা সম্পর্কটা ভালো মত।
হ্যাঁ, দেখলে হবে, খরচা আছে তার এত বড় বেগুন।
খরচা আছে।
হ্যাঁ, দেখান তো মূলা, বেগুনের সাথে আছে মূলা। এই যে মূলা, ধামাকাদার মূলা।
কোক কোক।
এই দেখো, হ্যাঁ, দেখছেন মূলা, বাইগুনের সাথে মূলা। মূলার বর্তমান মূল্য কম, কিছুদিন আগে মূল্য ভালো ছিল, মূলা বর্তমান 10 টাকা কেজিও খায় না এই মূলা, এরকম পরিস্থিতি। যাই হোক, মূলাটা একদিন মূল্য ছিল যে আগুড়ি মূলার খুব মূল্য, নমলা মূল্যর কোনো মূল্য নেই, মূল্য কম। আমাদের দিকে মোটামুটি 10 টাকা 2 কেজি 3 কেজি করে দেয় বর্তমান, এতবারই বর্তমান মূল্য মূল্য। কিন্তু এইটার মূল্য অতুলনীয়, 80 টাকা 100 টাকা মূলার কেজি, মূলার কেজি বলে, হ্যাঁ বেগুনের কেজি। বেগুনটা আমাদের এবার মনে হয় সাধারণ মানুষের মুখত বাইগুন চড়িবে না, ধনীদের মুখে, ধনীদের হবে বিলাসিতা, 10 শখ করে খাবে 80 টাকা 100 টাকা কিলো। কিন্তু আমাদের সাধারণ মানুষ যারা গরিব তাদের মুখে বেগুন চড়তেছে না, এটা ফাইনাল। 80 টাকা 100 টাকা বেগুনের কেজি হলে কোনোদিন বেগুন খেতে পারবে সাধারণ মানুষ? খেটে খাওয়া মানুষ, লেবারি করা মানুষ, তারা কি খেতে পারবে? আপনারাই জবাব দিন, বলুন, খেতে কি পারবে? 100 টাকা কিলো হলে বেগুনের কোনোদিনও খেতে পারবে না, এটা একদম প্রমাণিত, বুঝছেন?